মরবে না তোমাকে দেখার সাধ মরবে না তোমাকে। মরবে না তোমাকে দেখার সাধ মরবে না।
বাংলাদেশ বেতার এখন শুনবেন আবহাওয়ার সতর্কবার্তা। সক্রিয় মৌসুমী বায়ুর প্রভাবে উত্তর বঙ্গোপসাগরে বায়ুচাপের তারতম্যের আধিক্য বিরাজ করছে।
এই ট্যাপটা শুধু রেডিও চলবো, ট্যাপের সামনে সাড়ান নাই, এখানে সাড়ান নাই, পিছনে যে একটা ব্যাক কভার থেকে ব্যাটারি ওইটা নাই, কিন্তু মাদারবোর্ড অরিজিনাল, স্পিকার অরিজিনাল। হ্যাঁ, এটার এই যে এখানে এটা নাই, পুলিটা নাই আর কি। এই ট্যাপটা ঠিক করার সমস্যা, যাই হোক এইটা এত ঠিক করার প্রয়োজন নাই। অনেকে রেডিও বাজাইতে চান, রেডিও শুধু রেডিও বাজাবেন কারেন্টে, কারেন্টে যদি রেডিও বাজান তাহলে আপনি নিতে পারেন। 1000 টাকা হলে আপনি নিতে পারেন যে কেউ। এটা রেডিও শোনার জন্য শুধু আপনি 1000 টাকা দিয়ে একটা রেডিও মার্কেটে কিনতে গেলে দেখা যায় চায়না রেডিও, ভালো রেডিও পাবেন না। তো এটা নিয়ে যদি আপনি রেডিও বাজান কেউ অনেক বছর চালাইতে পারেন, মন মতো ভালো মতো ক্লিয়ার মতো সাউন্ড হবে, বাজাইতে পারেন, খারাপ না, ভালোই হবে দাম হিসাবে। এগুলা তো জাপানি ন্যাশনাল জিনিস, জিনিস ভালো। রেডিওটা যদি কেউ নিতে চান তাহলে 1000 টাকা দিয়ে নিতে পারেন। শুধু রেডিওটা বাজবে, ট্যাপ বাজবো না, শুধু রেডিওটা বাজবো। অরিজিনাল আছে মাদারবোর্ড এবং আপনার স্পিকার অরিজিনাল আছে, আপনি রেডিও বাজাইতে পারেন। রেডিওর শখ করে অনেকে রেডিও কেনেন, যে রেডিও বাজানোর জন্য 1000 টাকা হলে যে কেউ নিয়েন, এটা বিক্রি হবে। টাঙ্গাইল কাগমারী ব্রিজের ডালে আমার দোকান।
কত ভেসেছি দুজনের সেই সুখের স্মৃতি, দুজনের সেই।